সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা এসএসসি দু হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষা হবে তাদের জন্য যে short syllabus দেওয়া হবে, যেহেতু তারা ক্লাস নাইনে একটা আলাদা বই পড়েছে এবং ক্লাস টেনে আলাদা একটা বই পড়তে হবে, যার কারণে এই বইতে অনেক কিছু শর্ট করে দেওয়া হয়েছে। তবে আগের যে বই ছিল তার থেকে কিছুটা বেশ কিছু অংশ মিল আছে আর কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো এখানে আমি বলে দিচ্ছি কি কি পরিবর্তন হয়েছে। তবে ইতিবাচক প্রভাবও আছে এই পরিবর্তনের। তো প্রথমে unit one, sense of self, এখানে দুইটা লেসন দেওয়া হয়েছে, Mister Moti by Rahat Abir, O me O life. তো এখানে যে ইউনিটগুলো রয়েছে, যে লেসনগুলো রয়েছে, এগুলো আপনারা দাগিয়ে নেবেন বইতে। বই যদি এখন না থাকে, পরে যখন আপনার কাছে বই থাকবে তখন এগুলো দাগিয়ে নেবেন। তারপরে ইউনিট টু, এটা আগে থেকেই ছিল, ক্লাইমেট চেঞ্জ বর্তমানেও দেওয়া হয়েছে নতুন বইয়ে। তারপরে ফার্স্ট টাইম সেটাও আগে থেকে ছিল। তাহলে এই পেজে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন ইউনিট, এই তিনটা ইউনিট রয়েছে। পরবর্তীতে আমরা নতুন ইউনিট দেখছি। তারপরে কিছু ইউনিট বাদ দেওয়া হয়েছে, পাঁচ চার পাঁচ বাদ দেওয়া হয়েছে। আপনাদের জন্য পড়তে হবে ইউনিট সিক্স, তারপরে ইউনিট টেন, তারপরে ইউনিট ইলেভেন এবং last unit thirteen, unit sixteen. অর্থাৎ ফার্স্ট পার্ট থেকে আপনাদেরকে এই ইউনিটগুলো পড়তে হবে। তাহলে কি কি ইউনিটগুলো আছে এখানে? এক দুই তিন ছয় দশ এগারো এবং তেরো ষোলো। অর্থাৎ এই ইউনিটগুলো আপনাদের ক্লাস টেনে পড়তে হবে, বাদ বাকিগুলো পড়া লাগবে না। আর আনসিন প্যাসেজ থেকে আপনাদের যে প্রশ্নগুলো করতে হবে সেখানে কিছু ধারণা দেওয়া হয়েছে, যেমন ইনফরমেশন ট্রান্সফার, এগুলো আগেও ছিল, সামারাইজিং, ম্যাচিং, রিঅ্যারেঞ্জ এগুলো আগেও ছিল। তবে রিটেন পার্টে আপনাদের যা থাকবে, কমপ্লিটিং স্টোরি থাকবে, গ্রাফ বর্ণনা করা থাকবে, ডায়ালগ লেখার বিষয়টাও থাকবে, আর লেটার লেখার বিষয়টা থাকবে। এবার আমরা দেখব যে প্রশ্ন কেমন হবে। প্রশ্ন হবে মূলত এইভাবে, এমসিকিউ হবে সাতটা এবং প্রশ্নের উত্তর দেওয়া, সেখানে পাঁচটা প্রশ্ন থাকবে দুই মার্ক করে, মোট দশ মার্ক। গ্যাপ ফিলিং করতে হবে, মোট পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচ mark. Information transfer unseen passage থেকে, সেখানে পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচ মার্ক। আনসিন প্যাসেজ থেকে সামারি লিখতে হবে, সেখানে মার্ক দেওয়া হবে দশ মার্ক। ম্যাচিং দেওয়া হবে, ম্যাচিং থাকবে পাঁচটি সেন্টেন্স, মার্ক কত পাঁচ। রিয়ারেঞ্জ থাকবে আটটি সেন্টেন্সের, মার্ক আট। পরবর্তীতে এই যে এই দুইটা অংশ আগের কারিকুলাম বলতে নতুন কারিকুলাম করার আগের যে কারিকুলাম ছিল সেখান থেকে এই আট নয় ছিল না। এখানে আপনাদেরকে দেওয়া হয়েছে যে মোট আটটা প্রশ্ন থাকবে, তার ভিতরে যে কোনো পাঁচটা উত্তর দিতে হবে কি থেকে, কবিতা থেকে, ঠিক আছে। Answers question from poems R answer questions from stories, এখানেও আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে দুই দুই করে, দুই মার্ক করে পাঁচটা প্রশ্নতে দশ মার্ক। এখানে চাইলে এই যে আপনার কবিতা পাঠ থেকে, লিটারেচার সাহিত্য পাঠ থেকে আপনি এখান থেকে পাবেন কত মার্ক? দশ মার্ক। স্টোরি, এটাও সাহিত্যের ভিতরে অন্তর্ভুক্ত করা যায়। যাই হোক, এটা সৃজনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে বেশ কার্যকরী স্টেপ হয়েছে অবশ্যই। যারা পরবর্তীতে ইংলিশ লিটারেচার নিয়ে পড়তে চায় তাদের জন্য অনেক উপকারী হবে, কারণ পরবর্তীতে এই সমস্ত কবিতা এবং স্টোরি নিয়ে ডিল করতে হয়, যার কারণে এটা একটা ভালো উদ্যোগ। এবং রিটেন পার্ট এখানে থাকবে কমপ্লিটিং স্টোরি আর রাইটিং ডায়লগ, পনেরো পনেরো কত করে কত মার্ক? তিরিশ মার্ক। রিটেন পার্ট সহজ করে দিয়েছে, দেখা যাচ্ছে স্টোরি লেখা, ডায়লগ লেখা পনেরো পনেরো করে যথেষ্ট বেশি মার্ক দিয়ে দিয়েছে, যার কারণে পরীক্ষা রিটেন সাইড থেকে ভালো করা সম্ভব এবং বাদবাকি এই অংশগুলো ভালোভাবে পড়াশোনা করলে এ প্লাস নিশ্চিত করা অবশ্যই সম্ভব। এবার আমরা দেখব সেকেন্ড পেপারটা কি কি পরিবর্তন করা হয়েছে বা কি কি দেওয়া হয়েছে। এখন সেকেন্ড পেপারের বর্ণনা করছি। সেকেন্ড পেপারের যা যা আছে সেটা হলো, সেকেন্ড পেপারে থাকবে কি গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, অর্থাৎ একটা বক্স দিয়ে দেওয়া হবে, সেই বক্সের ভিতরে অনেকগুলো শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলো দশটা শব্দ দেওয়া থাকবে, সেই দশটা শব্দ এ থেকে জে পর্যন্ত ওর ভিতরে মিলিয়ে মিলিয়ে বসাতে হবে। তারপর সাবস্টিটিউশন টেবিল, এখন টেবিল থাকবে একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সের মিলকরণ, এটাতে কত মার্ক? পাঁচ মার্ক। রাইট ফর্ম ভার্ব থাকবে, এটা দশটা প্রশ্ন, দশ দশটা প্রশ্ন থাকবে, দশ মার্ক। পরবর্তীতে চেঞ্জিং সেন্টেন্স, এখন চেঞ্জিং সেন্টেন্স কি কি, যেমনটা affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এইগুলো থেকে চেঞ্জিং সেন্টেন্স দেওয়া হবে, এখানেও দশ মার্ক। পরবর্তীতে ট্যাগ কোশ্চেন থাকবে পাঁচ মার্ক, আগের মতো সাফিক্স প্রিফিক্সও থাকবে, এটাতে পাঁচ মার্ক। প্রিপোজিশন থাকবে, প্রিপোজিশন এটাতে পাঁচ মার্ক। আগের সিলেবাসে তখন প্রিপোজিশন এভাবে দেওয়া হতো না, তখন এই যে উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজের ভিতরে দিয়ে দেওয়া হতো, তবে আপনাদের জন্য আলাদাভাবে প্রিপোজিশন থাকছে, এটা একটা ভিন্নতা। কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস, এটা আগেও ছিল, এখনও দিয়েছে, গুরুত্বপূর্ণ সেন্টেন্স কানেক্ট করার ক্ষেত্রে এটা দেওয়া থাকবে পাঁচ মার্ক। পরবর্তীতে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, বিরাম চিহ্ন এর ব্যবহার, সেটাতে থাকবে পাঁচ মার্ক। আর রিটেন পার্ট থাকবে চল্লিশ মার্কের। তো রিটেন পার্টের ক্ষেত্রে প্যারাগ্রাফ প্রথমত দশ মার্ক। এবার ইমেল, লেটার বা অ্যাপ্লিকেশন, অর্থাৎ এখান থেকে যে কোনো একটা আসতে পারে, হয় ইমেল আসবে অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন। লেটার আসলে ফর্মাল লেটার টাইপের আসবে, আর অ্যাপ্লিকেশন এখানে দশ মার্ক।
আর last writing short composition, short composition অর্থাৎ এসে রচনা লেখার ক্ষেত্রে ওখানে বিশ মার্ক। তাহলে রচনা ক্ষেত্রে ভালোভাবে প্রিপেয়ার্ড থাকতে হবে, রচনাগুলোও ভালোভাবে পড়তে হবে। আশা করি এই ভিডিও দেখে আপনাদের সিলেবাস সম্পর্কে স্পষ্ট ধারণা হয়েছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।